ডাব্লিউডাব্লিউইতে অনেক ফিনিশার মুভ আছে, কিন্তু একটা ফিনিশার আছে যেটা দেখালেই বুক কেঁপে ওঠে। না, এটা মুভ না, এটা একটা ধাক্কা, একটা বিস্ফোরণ, একটা আতঙ্ক। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা কথা বলবো ডাব্লিউডাব্লিউইর ইতিহাসের সব থেকে ডেঞ্জারাস স্পিয়ার নিয়ে। কিন্তু প্রশ্ন হলো, কার স্পিয়ার সব থেকে বেশি শক্তিশালী, রোমান রেন্স, গোলবার্গ নাকি ইটস? আজকের এই ভিডিওতে আমরা একে একে সবাইকে দেখব আর শেষে ঠিক করব কার স্পিয়ার সত্যিই সব থেকে ভয়ঙ্কর। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এক নাম্বারটা নিয়ে আজও ডাব্লিউডাব্লিউইর ফ্যানদের তর্ক শেষ হয়নি। তবে চলুন ভিডিওটা শুরু করা যাক।
এই ভিডিওর পাঁচ নম্বরে আছে ইটস।
ইটসের স্পিয়ার ছিল একদম পরিষ্কার, ফাস্ট আর শার্প। সে এমনভাবে এসে স্পিয়ার মারতো, দেখলেই মনে হতো বুক ফেটে যাবে। ইটসের স্পিয়ার কেন ডেঞ্জারাস? সে খুব দ্রুত গতিতে এসে স্পিয়ার মারতো, একদম হঠাৎ করে আক্রমণ করতো রেসলম্যানিয়ার ল্যাডার ম্যাচের মাঝখানে। কিন্তু ইটসের স্পিয়ার বেশি ছিল স্পিয়ার বেশি পাওয়ার বেসড না, তাই সে থাকছে পাঁচ নম্বরে। এই ভিডিওর চার নম্বরে আছে ববি ল্যাশলি। এখন আসি একটা একদম পাওয়ার হাউসে। ববি ল্যাশলি এর স্পিয়ার মানে পুরো শরীরের ওজন প্রতিপক্ষের উপর ছুঁড়ে মারা। সে শুধু দৌড়ে আসে না, সে আঘাত করে একজন সৈনিকের মতো। ববি ল্যাশলির স্পিয়ার কেন এত ভয়ঙ্কর? তার বিশাল শরীর একদম বাস্তব লাগে। অনেক সময় ববি ল্যাশলির স্পিয়ার খেয়ে প্রতিপক্ষ নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, কিন্তু ল্যাশলির স্পিয়ার সবসময় সবার উপর কাজ করে না, কারণ এটা খুব কম মানুষের উপর কাজ করে, তাই এর চার নম্বরে দেওয়া হয়েছে। এই ভিডিও তিন নম্বরে আছে গোলবার্গ। এখন একটাই নাম শুনলে ভয় লাগে, গোলবার্গ। গোলবার্গের স্পিয়ার মানে পুরো রিং কেঁপে ওঠা। সে দৌড়ে আসতো একটা বুলেট ট্রেনের মতো। গোলবার্গের স্পিয়ার কেন এত ভয়ঙ্কর? ফুল স্পিডে চেঞ্জার, তার কোনো কন্ট্রোল নেই, সত্যি সত্যিই ব্যথা লাগে। অনেক রেসলার বলেছে গোলবার্গের স্পিয়ার সব থেকে পাওয়ারফুল ছিল, কিন্তু সমস্যা হলো এই স্পিয়ার অনেক সময় অতিরিক্ত ডেঞ্জারাস হয়ে যেত। এ কারণে গোলবার্গ তিন নম্বরে রয়েছে। এই ভিডিওর দুই নম্বরে আছে ব্রন ব্রেকার। এখন আসছে ডাব্লিউডাব্লিউই এর সব থেকে এক্সপেরিমেন্ট স্পিয়ার ব্রন ব্রেকার। ব্রন ব্রেকারের স্পিয়ার মানে গতি, শক্তি আর বিস্ফোরণ। সে যেভাবে দৌড়ে আসে মনে হয় একটা বুলেট ছুটে আসছে। কেন তাকে দুই নম্বরে দেওয়া হয়েছে আর কেন তার স্পিয়ার এত ভয়ঙ্কর? তার স্পিড খুব দ্রুত, your power full body impress. অনেকে বলে ব্রন ব্রেকারের স্পিয়ার বর্তমানে ডাব্লিউডাব্লিউইতে সব থেকে ফাস্ট, কিন্তু একটা জিনিসের জন্য সে এক নম্বর হতে পারেনি। বন্ধুরা, তোমরা কমেন্টে বলো এই ভিডিওর এক নম্বরে কে হতে পারে।
এই ভিডিওর এক নম্বরে আছে রোমান রেন্স। এখন আসছি the tribal chief. Roman রেন্সের স্পিয়ার শুধু গতি বা শক্তি না, এটা একটা স্মার্টনেস। রোমানের স্পিয়ার মানে পাওয়ার, কন্ট্রোল আর ফিটের একসাথে। সে এমন ভাবে স্পিয়ার মারে মনে হয় পুরো শরীর দিয়ে প্রতিপক্ষকে ধ্বংস করে দিচ্ছে। কেন রোমান রেন্সকে এক নম্বরে দেওয়া হয়েছে? তার বিগ ম্যাচ জয় করা, ম্যাক্সিমাম ম্যাচই সে স্পিয়ার দিয়ে ম্যাচ জেতে। তার স্পিয়ার খেয়ে কেউ আর দাঁড়াতে পারে না। জন সিনা, ব্রক লেসনার, ববি ল্যাশলি, it's এরা সবাই রোমান রেন্সের কাছে হার মেনেছে। এ কারণে রোমান রেন্সের স্পিয়ার সব থেকে ডেঞ্জারাস। তো বন্ধুরা, আমরা দেখে নিলাম কার স্পিয়ার সব থেকে ভয়ঙ্কর। এখন তোমরা কমেন্টে বলো এক নম্বরে থাকা উচিত ছিল কে। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দাও, একটি সাবস্ক্রাইব করে দাও আর শেয়ার করে দাও ডাব্লিউ ডাব্লিউ এর ফ্যানদের সাথে। আর কমেন্টে তোমার মতামত লিখে জানায়ও। ধন্যবাদ সবাইকে।